আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানটিতে সম্পূর্ণ এখানে কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা এখান থেকে দরজাগুলো নিতে পারবেন। এখানে দেখতে পারছেন এখানে কিন্তু প্লাস্টিকের দরজা রয়েছে। এখানে পিভিসি ডোরগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আপনারা নেন খুবই কম দামে কিন্তু আপনারা এই দরজাগুলো এখান থেকে নিতে পারবেন। যেরকম এখানে কিন্তু সকল ব্র্যান্ডের দরজা এখানে পাবেন আপনারা। এখানে RFL দরজা রয়েছে, RFL PVC door, তারপরে এখানে মুস্তফা ব্র্যান্ডের দরজা রয়েছে এবং কি আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিরা ব্র্যান্ড, আরও অন্য অন্য আরও অনেকেই এই দরজা এখানে রয়েছে, আপনারা দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা। তো এই দোকানটিতে মূলত পাইকারি সেল করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইকারি রেটে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইলসের কিন্তু বিশাল কালেকশন রয়েছে। এখানে কিন্তু আপনারা ফ্লোর টাইলস এবং কি ওয়াল টাইলস দুইটাই পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাইলস রয়েছে এবং কি এখানে দেখেন আপনার রুম ডেকোরেশনের জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের সিলিংগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন প্রিন্টের সিলিং আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই আপনারা এখান থেকে যদি কিনেন একদম পাইকারি রেটে কিন্তু আপনাদেরকে এখানে মাল আপনারা নিতে পারবেন। তো সিলিংয়ের ডিজাইনটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এখানে দেখেন সাইডের ওয়ালগুলো, ওয়াল টাইলসগুলো দেখুন। ওয়াল টাইলসগুলো কিন্তু খুবই, এগুলো কিন্তু কিচেনে ব্যবহার করা হয়। আপনারা দেখুন এখানে কিন্তু প্রচুর অনেক ধরনের ডিজাইন রয়েছে, আরো অনেক ক্যাটালগ রয়েছে। তো আপনারা এখান থেকে যদি দেখেন একটা মার্বেল শেপের মধ্যে খুবই অত্যন্ত সুন্দর কিন্তু টাইলস। আর এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে মূলত সব ব্র্যান্ডেরই টাইলস আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে যদি আপনারা কেউ পারচেস করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন থেকে নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন RFL প্লাস্টিকের দরজা, এটা RFL ব্র্যান্ডের একটা প্লাস্টিকের বাথরুমের দরজা। তো এখানে অন্যান্য আরও অনেক ব্র্যান্ড রয়েছে, আপনারা এখানে পেয়ে যাবেন। অন্যান্য আরও অনেক ধরনের দরজা আপনারা পেয়ে যাবেন। এখানে কম দাম থেকে একবার শুরু করে অনেক বেশি দামেরও আপনারা এখানে দরজা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। আর আপনারা যারা প্লাস্টিকের কম দামে দরজা খুঁজছেন অবশ্যই এখান থেকে কিন্তু দরজাটি নিতে পারেন। এখানে দেখুন মুস্তফা ব্র্যান্ডের আরও হোয়াইট প্রিন্টের মধ্যে খুবই গর্জিয়াস। এখানে কিন্তু অন্যান্য আরও অনেক ধরনের দরজা আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।